আসসালামু আলাইকুম। mobile দিয়ে সিভি আপনি কিভাবে বানাবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি আপনার হাতে থাকা mobile দিয়ে আপনি এক ক্লিকে আপনার জীবন বৃত্তান্ত দিয়ে একটা সিভি আপনি নিজের হাতে তৈরি করতে পারবেন। দেন বন্ধুরা, কিভাবে কি করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর mobile দিয়ে আপনাকে সিভি বানাতে হলে আপনাকে যেসব মেটেরিয়াল বা যেসব যে ইনফরমেশনগুলো আপনার প্রয়োজন হবে তার মধ্যে রয়েছে আপনাকে একটা পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। এরপর সেখানে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, এরপর স্থায়ী ঠিকানা, এরপর জাতীয়তা, জন্ম তারিখ, বৈবাহিক অবস্থা, ধর্ম, উচ্চতা, ওজন, রক্তের গ্রুপ, জাতীয় পরিচয়পত্র নম্বর, mobile নম্বর, ইমেল, শিক্ষাগত যোগ্যতা এবং আপনার যে শিক্ষাগত যোগ্যতা হিসাবে আপনার দিতে হবে পরীক্ষার যে আপনি যেসব যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা যে পরীক্ষাগুলো বোর্ড পরীক্ষাগুলোতে আপনি অংশগ্রহণ করেছেন সেই সেখানের যেই প্রাপ্ত নম্বরগুলো রয়েছে বা পাশের সন বা যে বোর্ড শিক্ষা বোর্ডের জাম বা বিভাগ যে বিভিন্ন ইয়ে রয়েছে সেগুলো আপনাকে সম্পূর্ণ তুলে ধরতে হবে। এরপর আপনার যদি কোনো রকম অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতাগুলো তুলে ধরতে হবে। অভিজ্ঞতা বলতে আপনার যদি কোনো রকম ডিপ্লোমা থাকে বা আপনার কোনো রকম কম্পিউটার প্রশিক্ষণ থাকে বা আপনার কোনো রকম যে প্রশিক্ষণ বিভিন্ন ওই মেয়াদের যে প্রশিক্ষণগুলো রয়েছে সেখানে যদি কোনো রকম অভিজ্ঞতা থাকে সেখানে সেগুলো আপনাকে সেখানে উল্লেখ করতে হবে। এরপর আপনার সবশেষে আপনার স্বাক্ষর দিতে হবে। দেন আপনি কিভাবে এসব এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এই ফর্মটা প্রথমে আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কের উপর আপনাকে ক্লিক করে এই যে ছবিটা রয়েছে এই ছবিটা আপনাকে প্রথমে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর এই যে এই ফর্মে আপনি আপনার সমস্ত প্রসেস, সমস্ত ইয়ে ডিটেলসগুলো আপনাকে এক এক করে এখানে উল্লেখ করতে হবে। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি মনে করেন এটা আপনি ডাউনলোড করে নিয়েছেন আপনার ফোনে এই ফর্মটা ডাউনলোড করার পর এই ফর্মটা আপনি গ্যালারি থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাকে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এই যে শেয়ার অপশন, শেয়ার অপশন দিয়ে আপনাকে সেটা পিক্সেল ল্যাব বা ফটো এডিটর নামে একটা অ্যাপস রয়েছে, দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা, এই অ্যাপসটার মাঝে আপনাকে সেটা শেয়ার দিতে হবে। মনে করেন আমি এই যে শেয়ার অপশন রয়েছে এটার উপর আমি ক্লিক করে দিলাম। শেয়ার অপশনের উপর ক্লিক করে দিলে এদিকে নিচে অসংখ্য অ্যাপস এখানে শো হবে, তার মাঝে আপনাকে পিক্সেল ল্যাব অ্যাপসটা খুঁজে বের করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে পিক্সেল ল্যাব অ্যাপসটা এখানে শো হচ্ছে। দেন আপনি পিক্সেল ল্যাব অ্যাপসের উপর ওখানে ক্লিক করে দিবেন। অ্যাপসের উপর ক্লিক করে দিলে এটা রিডাইরেক্ট হয়ে সেখানে সেখানে সেই ছবিটা এখানে চলে আসবে। এখানে এভাবে শো হচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন নিচের দিকে রাইট অপশন রয়েছে, আপনি রাইট অপশনের উপর ক্লিক করে দিবেন। রাইট অপশনের উপর ক্লিক করে দিলে ছবিটা এভাবে এখানে শো হয়ে গেছে। এরপর এখানে পাসপোর্ট সাইজে প্রথমে একটা ছবি আপনাকে অ্যাড করতে হবে, সেটা আপনি আপনার গ্যালারি থেকে একটা ছবি এখানে অ্যাড করে দেবেন। ছবি অ্যাড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, আপনি প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে ফ্রম গ্যালারি অপশন রয়েছে, গ্যালারি অপশনের উপর ক্লিক করবেন। গ্যালারি অপশনের উপর ক্লিক করলে এখানে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে এবং গ্যালারি থেকে আপনি আপনার প্রয়োজনীয় ছবিটা সিলেক্ট করবেন। মনে করেন আমি একটা ছবি সিলেক্ট করতেছি, এটা আপনাদের জাস্ট দেখানোর জন্য ছবিটা সিলেক্ট করলাম। এভাবে জাস্ট আপনার দেখানোর জন্য দেখতেছি, দেখানোর জন্য বলতেছি ছবিটা এভাবে সিলেক্ট করবেন। এরপর এখানে রাইট অপশন রয়েছে, রাইট অপশনের উপর ক্লিক করে দেবেন। রাইট অপশনের উপর ক্লিক করে দিলে ছবিটা এভাবে চলে আসছে এখানে। এরপর আপনি আপনার পছন্দ অনুযায়ী ছবিটা এভাবে কাস্টমাইজ করে নেবেন। আপনার পছন্দ অনুযায়ী ছবিটা কাস্টমাইজ করে এই যে দেখতে পাচ্ছেন এখানে ছবির যে ফর্ম রয়েছে, ফ্রেম রয়েছে, দেখতে পাচ্ছেন পাসপোর্ট ছবি, এখানে আপনি ছবিটা এখানে অ্যাডজাস্ট করে নেবেন। আপনি এখানে কাস্টমাইজ বড় ছোটো করে ছবিটা সুন্দরভাবে বড় ছোটো কাস্টমাইজ করে আপনি এখানে ছবিটা এখানে অ্যাডজাস্ট জাস্ট বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার কাজটা শেষ হয়ে যাবে। এরপর আরো বিভিন্ন এখানে কাজ রয়েছে, আপনার নাম বিভিন্ন ধরনের যেই ডিটেলসগুলো রয়েছে সেগুলো এক এক করে অ্যাড করতে হবে। এক এক করে অ্যাড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এদিকে নিচের দিকে দেখতে পাচ্ছেন এ অপশন রয়েছে, দেন আপনি এ অপশনের উপর ক্লিক করবেন। এ অপশনের উপর ক্লিক করার পর এভাবে শো হবে। এরপর এখানে টেক্সট অপশন রয়েছে, দেন আপনি টেক্সট অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন নিউ টেক্সট নামে একটা অপশন একটা ই এখানে শো হয়ে গেছে, এটা আপনি সম্পূর্ণভাবে টেনে নেবেন। টেনে নেওয়ার পর এটা আপনি বড় ছোটো করে বা কাস্টমাইজ করে নেবেন আপনার প্রয়োজন অনুযায়ী এটা কাস্টমাইজ করে নেবেন। আপনি কাস্টমাইজ করে নেওয়ার পর এরপর এখানে এডিট অপশন রয়েছে, আপনি এডিট অপশনের উপর ক্লিক করে দিবেন। এডিট অপশনের উপর ক্লিক করার পর যে টেক্সটটা এখানে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণভাবে প্রথমে রিমুভ করবেন, আপনার কিবোর্ড থেকে ক্রস কিবোর্ডটা রিমুভ করবেন। এরপর আপনার যে নামটা রয়েছে প্রথমে যে নামটা দেওয়া দরকার সেই নামটা এখানে আপনি প্রথমে দিয়ে দেবেন। সেটা আপনি বাংলায় বাংলায় দিলে ভালো হয়, সেক্ষেত্রে এটা বাংলা ফর্ম, সেক্ষেত্রে আপনি সেটা সম্পূর্ণভাবে বাংলায় দিয়ে দেবেন। আমি একটা বাংলা এখানে নাম দিয়ে দিচ্ছি। দেন নাম দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপর দিকে উক অপশন রয়েছে, আপনি উক অপশনের উপর ক্লিক করে দিবেন। উক অপশনের উপর ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন নামটা এভাবে দেখতে পারবেন। আপনি এটা কাস্টমাইজ করে নেবেন বড় ছোট করে। এরপর এখানে নামটা আপনি কালারিং করতে পারবেন। দেন কালারিং করার জন্য এদিকে নিচের দিকে অনেক অসংখ্য অপশন পাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কালার অপশন রয়েছে, দেন আপনি কালার অপশন উপর ক্লিক করবেন। কালার অপশন উপর ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালার রয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী একটা কালার দিয়ে দিবেন। কালার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রাইট অপশন রয়েছে, রাইট অপশন উপর ক্লিক করে দিবেন, সেটা এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপর এখানে আপনাকে যে আরো কিছু কাজ রয়েছে দেখতে পাচ্ছেন নামটা অনেক বড় দেখতে, এটা সম্পূর্ণভাবে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে না। এজন্য প্রথমে আপনাকে নামটা ছোট করে কাস্টমাইজ করতে হবে। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য অপশন রয়েছে, এগুলো আপনার একটা এক একটা অপশনের এক একটা কাজ রয়েছে। দেখতে পাচ্ছেন একটা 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 অপশন রয়েছে পজিশন, দেখতে পাচ্ছেন পজিশনের উপর ক্লিক করবেন। পজিশনের উপর ক্লিক করে এটা একটু বেশি করে জুম করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এই অপশনের উপর ক্লিক করলে এগুলো উপর দিকে একটা বিভিন্ন অপশনে বিভিন্ন কাজ রয়েছে, এটা আপনি ক্লিক করলে খুব সহজে বুঝতে পারবেন। আপনি এভাবে কাস্টমাইজ করে নেবেন অপশনটা, এভাবে কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ করে নেওয়ার পর আমি একটু বেগ আসছি, বেগ আসার পর এখানে একটু এটা অনেক বড় হয়ে গেছে, এটা একটু শুরু করতে হবে। শুরু করার করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এদিকে দেখতে পাচ্ছেন সাইজ নামে একটা অপশন রয়েছে, ডবল টি সাইজ নামে একটা অপশন রয়েছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে এই দাগটা এভাবে বড় ছোট করলে আপনার নামটা বড় ছোট হবে, হতে থাকবে অটোমেটিকভাবে। দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে বড় ছোট হতে থাকবে। এটা এটা আপনার এই নামের সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ রেখে দেখতে পাচ্ছেন এটা মিল রেখে আপনি এভাবে সেট আপ করবেন। সেট আপ করার পর এদিকে রাইট অপশন আছে, রাইট অপশনের উপর ক্লিক করে দিবেন। রাইট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি আবার পজিশন অপশনের উপর ক্লিক করবেন। পজিশন অপশনের উপর ক্লিক করে এটা সম্পূর্ণভাবে আপনি পজিশন বরাবর সেট আপ করে নেবেন। দেখতে পাচ্ছেন এটা পজিশন বরাবর আমি সেট আপ করে নিচ্ছি।
পজিশন বরাবর সেট আপ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই নামটা এখানে অটোমেটিকভাবে সেট আপ হয়ে গেছে। এভাবে আপনি এক একটা এক একটা করে আবার আপনি পুনরায় টেক্সট অপশনের উপর ক্লিক করবেন। টেক্সট অপশনের উপর ক্লিক করে আবার টেক্সট এখানে হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন এভাবে টেক্সটগুলো হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি আবার পুনরায় একটা ইয়ে করবেন। একটা একটা কথা বলে রাখি, আপনি যে নামটা এখানে প্রথমে সেট আপ করেছেন বা যে ছবিটা এখানে সেট আপ করেছেন সেটা আপনাকে একবার সেট আপ করার পরে আপনি লক করে দিবেন। লক করে দেওয়ার জন্য কি করতে হবে, এদিকে যে একটা অপশন রয়েছে এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এদিকে দেখতে পাচ্ছেন একটা থালার মতো অপশন রয়েছে, এটার উপর যদি আপনি ক্লিক করে দেন, ক্লিক করে দিলে এটা অটোমেটিকভাবে লক হয়ে যাবে। এটার পর আবার পুনরায় আপনি এটার উপর ক্লিক করবেন, এই যে অপশন রয়েছে এটার উপর ক্লিক করে দেবেন, এই অপশনটা চলে যাবে। লক করে দিলে কি হবে, আপনি এটা কোনো অবস্থাতে আপনার হাতের হাতের স্পর্শ লাগলেও এটা সম্পূর্ণভাবে লক হয়ে গেছে, এটা পুনরায় এদিক সেদিক আর করতে পারবেন না, এটা সম্পূর্ণভাবে লক হয়ে গেছে। আপনি যদি এদিক সেদিক করতে চান আবার এই অপশনের উপর ক্লিক করে এটাকে আপনি আবার আনলক করে দিবেন, সেক্ষেত্রে আপনি পুনরায় এদিক সেদিক করতে পারবেন। এভাবে হচ্ছে, এভাবে করে আপনি পুনরায় এই যে এই যে ডিটেলসগুলো রয়েছে এই ডিটেলসগুলো সম্পূর্ণভাবে আপনাকে ফুলফিল করতে হবে। ফুলফিল করার পর একটা সম্পূর্ণ সিভি এখানে তৈরি হয়ে যাবে। এরপর এরপর আপনাকে সিভিটা সেভ করতে হবে। সেভ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন এই যে অপশন রয়েছে এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে save to image, save as image নামে একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ডিফল্ট অপশন রয়েছে, দেন আপনি ডিফল্ট অপশনের উপর ক্লিক করবেন। এরপর এখানে আলট্রা অপশন দেখতে পাচ্ছেন, আপনি আলট্রা অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর আপনি এদিকে দেখতে পাচ্ছেন সেভ টু ইমেজ নামে একটা অপশন রয়েছে, দেন আপনি সেভ টু ইমেজ অপশনের উপর ক্লিক করে দিলে এই ছবিটা অটোমেটিকভাবে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে খুব সহজে আপনি আপনার একটা সিভি তৈরি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। বন্ধুরা এ হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।